আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য রয়েছে। যারা দ্রুত এবং খুব সহজে ইংরেজি ভাষা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার সম্পর্কে কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Say something about yourself. এখানে সে অর্থ বলা, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োরসেলফ অর্থ তোমার। Say something about yourself. তোমার সম্পর্কে কিছু বলো। আমার কিছু বলার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have nothing to say. I have nothing অর্থ আমার কিছু নেই, সে অর্থ বলা, টু সে অর্থ বলার। I have nothing to say, আমার কিছু বলার নেই। আপনার প্রিয় খাবার কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইজ অর্থ হয়, ইউর অর্থ আপনার, ফেভারিট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার মুরগির মাংস। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My favourite food is chicken. এখানে মাই অর্থ আমার, ফেভারিট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার, ইজ অর্থ হয়, চিকেন অর্থ মুরগির মাংস। My favourite food is chicken. আমার প্রিয় খাবার মুরগির মাংস। তুমি কি কিছু খেতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you want to eat something? এখানে do you want অর্থ তুমি কি চাও, ইট অর্থ খাওয়া, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Do you want to eat something? তুমি কি কিছু খেতে চাও? না, আমি এখন কিছু খেতে চাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, I don't want to eat anything now. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু ইট অর্থ খেতে, এনিথিং অর্থ কিছু, নাও অর্থ এখন। No, I don't want to eat anything now. না, আমি এখন কিছু খেতে চাই না। আমি খুব তৃষ্ণার্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very thirsty. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, থার্স্টি অর্থ পিপাসার্ত বা তৃষ্ণার্ত। I am very thirsty. আমি খুব তৃষ্ণার্ত। আমাকে এক গ্লাস পানি দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Give me a glass of water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, আ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও।
সব কিছু কেমন চলছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How is everything going? এখানে হাউ অর্থ কেমন, এভরিথিং অর্থ সব কিছু, গো অর্থ যাওয়া বা চলা, গোয়িং অর্থ যাচ্ছে বা চলছে। How is everything going? সব কিছু কেমন চলছে? সব কিছু ভালোভাবেই চলছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everything is going well. এখানে এভরিথিং অর্থ সব কিছু, গোয়িং অর্থ চলছে, ওয়েল অর্থ ভালোভাবে। Everything is going well, সব কিছু ভালোভাবেই চলছে। তোমার কি কিছু বলার আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you have something to say? এখানে do you have অর্থ তোমার কি আছে, সামথিং অর্থ কিছু, টু সে অর্থ বলার। Do you have something to say? তোমার কি কিছু বলার আছে? আমি আপনাকে কিছু বলতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টেল অর্থ বলা, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ আপনাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something. আমি আপনাকে কিছু বলতে চাই। এখানে কেউ আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Is anyone here? এখানে এনিওয়ান অর্থ কেউ, হিয়ার অর্থ এখানে। Is anyone here? এখানে কেউ আছে? আপনি কি কাউকে খুঁজছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you looking for someone? এখানে ইউ অর্থ তুমি বা আপনি, লুকিং অর্থ খুঁজছেন, সামওয়ান অর্থ কাউকে। Are you looking for someone? আপনি কি কাউকে খুঁজছেন? আপনি কি আমাদের প্রতিবেশী? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you our neighbor? এখানে ইউ অর্থ আপনি, আওয়ার অর্থ আমাদের, are you our অর্থ আপনি কি আমাদের, নেইবার অর্থ প্রতিবেশী। Are you our neighbor? আপনি কি আমাদের প্রতিবেশী? হ্যাঁ, আমি এই শহরে নতুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I am new to this town. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, নিউ অর্থ নতুন, দিস অর্থ এই, টাউন অর্থ শহর। Yes, I am new to this town. হ্যাঁ, আমি এই শহরে নতুন। তুমি কখন বাসায় আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will you come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হোম অর্থ বাসা। When will you come home? তুমি কখন বাসায় আসবে?
আমি 20 মিনিটের মধ্যে আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am coming in 20 minutes. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন অর্থ মধ্যে বা ভেতর, 20 মিনিটস অর্থ 20 minute. I am coming in 20 minutes. আমি 20 মিনিটের মধ্যে আসছি। তোমার শরীর কেমন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How is your body? এখানে হাউ অর্থ কিভাবে বা কেমন, ইউর অর্থ তোমার, বডি অর্থ শরীর। How is your body? তোমার শরীর কেমন? আমার শরীর ভালো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My body is not good. এখানে মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, নট অর্থ না, গুড অর্থ ভালো। My body is not good. আমার শরীর ভালো না। ইংরেজি বলো, সমস্যা নাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No problem, speak English. এখানে নো অর্থ না বা নাই, প্রবলেম অর্থ সমস্যা, speaking অর্থ বলা, ইংলিশ অর্থ ইংরেজি। No problem, speak English. ইংরেজি বলো, সমস্যা নাই। আমি ইংরেজি জানি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I know English. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইংলিশ অর্থ ইংরেজি। I know English. আমি ইংরেজি জানি। আমি জানি সে ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I know he is good. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানা, হি অর্থ সে, গুড অর্থ ভালো। I know he is good. আমি জানি সে ভালো। তোমার চিন্তা ভাবনা ভুল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your thinking is wrong. এখানে ইউর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তা ভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong. তোমার চিন্তা ভাবনা ভুল।